প্রোডাক্টগুলির প্রাইস থাকতেছে 350 থেকে শুরু করে 380 টাকা পর্যন্ত। 450 টাকা থেকে শুরু করে 700 টাকার ভিতরে এরকম অসংখ্য কালেকশন পেয়ে যাবেন। এগুলার প্রাইস থাকবে 800 টাকা থেকে 900 টাকার ভিতরে। হ্যালো, আসসালামু আলাইকুম। জানুয়ারি ফেব্রুয়ারিতে কালেকশন না করলে কখন করবেন? সামনের রমজান এখনই সবচেয়ে বড় সময় আপনার জন্য। আপনি যদি একজন হোলসেলার হন, আপনি যদি একজন শোরুম ওনার হন, শুধুমাত্র হোলসেলের জন্য, কেউ রিটেলের জন্য নক দিবেন না। ভিডিওটা দেখবেন, বুঝবেন, তারপরে নক দিবেন। আমার হাতে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো অত্যন্ত কোয়ালিটি ফুল, 10 আউন্সের ফ্যাব্রিক্স। প্রোডাক্টগুলির প্রাইস থাকতেছে 350 থেকে শুরু করে 380 টাকা পর্যন্ত। আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ টিমে নক করুন। আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে চান আমাদের অফিস সরাসরি ভিজিট করুন। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস 350 টাকা থেকে 380 টাকা এবং 450 টাকা পর্যন্ত আছে। আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে চান আমাদের হেড অফিসে এখনই ভিজিট করুন। ঢাকা নিউ মার্কেট এরিয়া, এলিফ্যান্ট রোড চলে এসে ফোন দিলে আমাদের টিমের লোক আপনাকে রিসিভ করবে। নেক্সট প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, 450 টাকা থেকে শুরু করে 700 টাকার ভিতরে এরকম অসংখ্য কালেকশন পেয়ে যাবেন। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান এখনই আমাদের হোয়াটসঅ্যাপ টিমে নক করুন। আমরা শুধুমাত্র হোলসেল দিয়ে থাকি, আমরা কোনো রকম কোনো খুচরা প্রোডাক্ট সেল করে থাকি না। আগে ভিডিও দেখবেন, তারপরে নক দিবেন, না দেখে নক দিবেন না। আমাদেরও মূল্যবান সময় নষ্ট হয়, আপনার মূল্যবান সময়ও নষ্ট হয়। এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে 450 টাকা থেকে 700 টাকার ভিতরে। অল্প সময়ের মধ্যে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখিয়ে এবং কথা বুঝিয়ে দিচ্ছি। যারা নিতে চান সরাসরি চলে আসেন। জানুয়ারি ফেব্রুয়ারি একবারে মূল্যবান সময় আপনার জন্য। এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে 450 টাকা থেকে 700 টাকার ভিতরে। প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আমার হাউসটা এখনই ভিজিট করুন। আর যারা একটু আরও প্রিমিয়াম লেভেলের প্রোডাক্ট চান তারা এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে 800 টাকা থেকে 900 টাকার ভিতরে। এই প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন। নিতে হলে আমার অফিসটা ভিজিট করুন, ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে শুনে যাচাই বাছাই করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি যেটা আপনার হবে সেটা আপনি আপনার করে নেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।